তো হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে চলো, কেন পাঁপড় ভাজলাম, কী জন্যে ভাজলাম, তো চলো দেখাবো। আর এই যে বৃষ্টির ওয়েদারটা শুধু দেখো, ওয়েদারটা, এই ওয়েদারে চলো একটা তোমরা ভিডিও দেখে নাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাও একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর তাও তোমরাই জানো খুব যে কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। তো যদি পারো তো একটু লাইক কমেন্ট করো। আর এই যে বৃষ্টিটা দেখো, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও, তো তোমরাও দেখো। এই যে আমার এটা হচ্ছে ভোরবেলার রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ পটল আলু কষা টাইপের হবে, আর হচ্ছে মুগের ডাল, বৃহস্পতিবার যেহেতু আমাদের নিরামিষ। আর এদিকে এই যে মেয়েও বদমাশি শুরু করে দিয়েছে ভোরবেলা উঠে, তখন চারটে সাড়ে চারটে মতো বাজে।
কি হয়েছে?
ও আমার সাথে মানে আমার তো একদমই ফাঁক দেয় না, আমি উঠলেই আমার সাথে সাথে ওঠে। আমার এই দেখো কতটা সকাল হয়ে গিয়েছে, এখন পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। ও সে আমি যখন উঠেছি আমার সাথে সাথে উঠে গিয়েছে। ও তো রোজকার কাজ আর বলবো আর কি। এই যে পটলের তরকারি আমার কিছুটা মানে হওয়ার সময় হয়ে এসেছে। আর এদিকে এই যে মুগের ডাল, মানে এখন সাদল দেওয়া হয়নি, সবে ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর পটলের তরকারি হয়ে গেলে তবে। আর এদিকে এই যে পাঁপড় ভাজা, একটা আমাদের মানে বাড়িতে থাকবে আমরা খাবো, আর একটা আমার বরকে পাঠাবো, ওই জন্য দুটো দুটো প্লাস্টিক দেখতে পাচ্ছ। আর এদিকে বৃষ্টিটা শুধু দেখো, এত দারুণ লাগছিল ভোরবেলা। আর এদিকে জানলা দিয়ে অমনি আমি একটু টুক করে ভিডিওটা করে নিলাম। আর দেখো গাছপালাগুলো কতটা যেন খুশি, দেখে মনে হচ্ছে না গাছগুলো খুব খুশি মনে হচ্ছে। এদিকে এই যে জানলা দেখো, শুধু যা দারুণ লাগছিল না। আর এদিকে ফের আর একটা জায়গা থেকে দেখাচ্ছি, এই যে পুকুরেও বৃষ্টি পড়ছে এইটা। তো
এই এই যদি আর এই সময় ভোর
তো এই যে আমার পটলের তরকারিটা হয়ে গিয়েছে, মোটামুটি শুকনো হয়ে গিয়েছে, পটলের তরকারিটাও রেডি। আর এদিকে এই যে দেখো বেশ শুকনো শুকনো করেছি, কেন ডাল আছে যেহেতু ডালের সাথে খাওয়া হবে, তো শুকনো শুকনোই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে ভোরবেলা যেন কাজের শেষ নেই, মানে কাজটা একবার ভোরবেলা হয়ে গেলে মনে হয় যেন সব দিক থেকে ছুটি হয়ে যায়।
ভোরবেলা ভোরবেলা।
আর এই যে মানে আমার মোটামুটি কিছুটা কাজ ভোরবেলা হয়ে গেলে আমার মনে হয় যেন হ্যাঁ অনেকটা কাজ সারা হয়ে গেল। তো এই যে এবার ডালটাকে আমি মানে ফোড়ন দিয়ে নেব, সাঁতলে নেব। আর এদিকে মেয়েটা ওদিকে বদমাশি করছে, ওই জন্য মাথাটা একটু গরম আছে, বলছি চুপ কর, শুনছেই না। তো মানে ভোরবেলার দিকে একবার না সত্যি কাজ বাজ সারা হয়ে গেলে তখন তখন আমি আমার একটু ভিডিওর দিকে একটু নজর দিতে পারি, যেহেতু যেহেতু মানে ভিডিওর দিকে খুব একটা নজর দিতে পারি না, যেহেতু মেয়েটা সবসময় বিরক্ত করে, তাই তাই ভোরবেলা রান্নাটা হয়ে গেলে বেলায়তে তবে একটু ভিডিও বা ফোনের দিকে একটুখানি নজরটা দিতে পারি। আর এই যে আমি কত ডাল করেছি দেখতে পাচ্ছ, ডালটাকে ফোড়ন দিয়ে মানে মুগ ডাল তো তেমন বেশি কিছু ঝামেলা নেই, পেঁয়াজ টিয়াজ দিতে লাগবে না, নিরামিষ। তাই একটু ফোড়ন, পাঁচ ফোড়ন, একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে আমার এই মশলার এইটা ছাড়া যেন আমি অচল, এটাকে সবসময় সব কিছু থাকলে তো একসাথে তাই আমার সুবিধা হয়। যখন উনুনে রান্না করি তখন ওখানেও নিয়ে যাই, আবার যখন গ্যাসে তখন মানে সবসময় এটা আমার খুব হাতের কাজে লাগে, সব কিছু একসাথে থাকে, খুব সুবিধা হয়। আর এই যে খুব একটা বেশি লঙ্কা টঙ্কা আমাদের বাড়ি খায় না, ঝাল খায় না, তাই জন্য একটা কি দুটো শুকনো লঙ্কা আর এক দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো এমনিই ফেলে দিয়েছি।
কি হয়েছে? আওয়াজ করবো? কি আওয়াজ করবো? থালা, ফুটো থালা। আর এটা কি? এটা এটা কি? এটা কি?
তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওতে আছো,
বাতি? কি বলছো? এই
যারা যারা যেহেতু আমি চুপ করে আছি যেহেতু, কেননা এটা দেখতে পাচ্ছ যে মেয়ের সাথে একটু কথা বলছি সেটা তোমাদের দেখানোর জন্য। তা যারা যারা এই পর্যন্ত ভিডিওতে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবেই পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করো। হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল বেল যে আইকনটা ওটা কিন্তু প্রেস করতে একদমই ভুলো না, প্রেস করে ওটা অল করে দেবে, তাহলে আমার সব ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
থালা,
নয়তো জানোই তো খুব একটা বেশি কিছু তোমাদের কাছে ভিডিও যাবে না। তো বেল আইকনটা প্রেস করলে আমি যাই ভিডিও ছাড়ি না কেন তোমাদের কাছে পৌঁছে যাবে।
হুম, যা কারেন্ট চলে গেল।
আর এদিকে দেখো যন্ত্রের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো।
কি হচ্ছে?
আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি পারো তো একটু দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বেশি কিছু দেখতে পারবে না।
টেস্টি।
তাই টাটা বলে দিচ্ছি, আমার মেয়েও তোমাদের টাটা বলে দিল।
ও বাবা রে,
এই যে আমার ডাল ফুটে গিয়েছে, এদিকে ডালও রেডি।
আটু দেবো ডাল, আটু দেবো।
তো টাটা।
হ্যাঁ ডাল।